ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর, সে লাগতেছিল কিন্তু, দেখতে পাচ্ছেন।
বেডরুম সেট এটা দেখেন,
দেখেন নিচটা দেখেন, পুরাটাই কিন্তু মেরর আর মেরর। ডালিয়া সুকেস, চার পাল্লা।
4 পাল্লার 5 থেকে 6টা ডিনার সেট, বড় ডিনার সেট রাখতে পারবে, এর মধ্যে কোনো প্রবলেম হবে না।
এই সেটটার আপনার গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য ভাইজান?
এটা একটা কালার গ্যারেন্টি 10 বছর এবং ঘুণ পোকার গ্যারেন্টি থাকবে 20 বছর। 5 সিটার সোফা সেট ফ্রি, সেগুন কাঠে ফ্রি।
সেগুন কাঠের তাও আবার ভাই, এই সোফা সেটটি ফ্রি ভাই।
এক দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন, একদম চমৎকার একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, ওয়াও,
আমি একটু বসে দেখাই। একটা ওয়ার্ডরোব থাকতেছে দেখেন, 4 ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকতেছে।
ওয়ার্ডরোব। হুম
আমি পাল্লাটা খুলিয়ে দিই, দেখেন।
আচ্ছা, চারটের এক পাল্লা থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকের এই ভিডিওতে দুইটা আকর্ষণীয় বেডরুম সেট থাকতেছে, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন ভিউয়ার্স। আজকে যে শপটিতে আমরা চলে এলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্ট। জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্ট থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ সানোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা একটু দর্শকদের মাঝে শেয়ার করে দিতেন।
আমাদের শপের আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার বিদ্যুৎ অফিসের সামনেই হচ্ছে জামালপুর ভাই ভাই ফার্নিচারের অবস্থান।
ওকে, আজকে দুইটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট দেখাবেন তো নাকি?
জি ভাই,
আচ্ছা, তা প্রথমে কোনটাতে শুরু করতে যাচ্ছিলেন ভাই?
প্রথমে সুন্দর এক্সক্লুসিভ মিরর করা একটা দেখেন বেডরুম সেট, এটা দেখেন
ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা head side leg side same to same.
same to same, 6 feet by 7 feet Mirror
আচ্ছা, এখানে কি ভাই mirror? oh my god, আমাদের তো দেখা যাচ্ছে ভাই সকালবেলা ঘুম থেকে উঠে ড্রেসিং টেবিলের প্রয়োজন হবে না, খাটের দিক তাকাইলে ড্রেসিং টেবিলের কাজটা হয়ে যাবে নাকি?
না, একদম ফুল বেডরুম সেটটাই মিরর, যেদিকে তাকাবে সেদিকে শুধু চেহারা দেখা যাবে।
আচ্ছা, ফুল বেডরুম সেটটাই চেহারা দেখা যাবে নাকি?
জি,
আচ্ছা, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে কোনো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। Head side leg side same to same. খাটটা কি ফুল বক্সে থাকবে নাকি?
ফুল বক্স, একদম ফুল বক্সে, 6 ফিটে কিং সাইজ।
একদম ফুল বক্সে থাকবে। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে আছে নাকি?
জি
আচ্ছা, খাটের সাথে সাইড বক্স দিবেন না ভাইজান?
অবশ্যই দিন ভাই, জায়গা সংকুলনের কারণে হচ্ছে না এটা।
খাটের সাইড বক্স দিয়ে দিবেন। আচ্ছা, সাইড বক্স দিয়ে দিবেন। এরপরে কি থাকতেছে?
এরপর হচ্ছে 3 পাটের একটা আলমিরা,
তিন পাটে একটি রাজকীয় আলমারি। ওয়াও, সে লাগতেছিল কিন্তু, দেখতে পাচ্ছেন। দেখেন নিচটা দেখেন, পুরাটাই কিন্তু মেরর আর মেরর। আর কাস্টমার সুবিধা আছে কিনা ভাই?
অবশ্যই আছে।
কাস্টমার সুবিধা তো আছে।
কাস্টমার যে কোনো কালার নিতে পারবে, ভেলভেট চেঞ্জ করে নিতে পারবে, যেমনি আমাদের নিজস্ব শোরুম এবং নিজস্ব কারখানা, হ্যাঁ আমরা যেভাবে কাস্টমার চাবে ওইভাবে আমরা ডেলিভারি করব।
হুম হুম আচ্ছা, স্পট লাইটটা তিনটা লাগিয়ে দেবেন নাকি?
হ্যাঁ লাগিয়ে দেবো তিনটা।
আচ্ছা, ভিতরের অপশনগুলো যদি একটু খুলে দেখিয়ে দিতেন ভাইজান।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধা থেকে ভিডিওর ভিতরের অপশনগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
দেখেন সেম টু সেম গর্জনের প্লাই।
ভাই, পিছনে কি গর্জন কাঠের ফ্লাইবোর্ড নাকি ভাই? ও মাই গড, তার মানে সেলফ কিন্তু অনেকগুলো আছে এবং উপরের নিচে কিন্তু ম্যাগনেট সিস্টেম করে দেওয়া আছে।
জি 5টা সেলফ দেওয়া আছে। জি আমি দর্শকদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা কি ম্যাটেরিয়ালস দ্বারা এই প্রোডাক্টটা আমরা তৈরি করেছি।
মাঝখানের অপশনটা দেখাইতে হবে সানোয়ার ভাই। আচ্ছা, অবশ্যই বলবেন। হুম হুম
দেখেন বাজারে কম দামে কিছু বোর্ড পাওয়া যায়, উডটেক্স নামে পরিচিত।
হুম হুম
এটা দ্বারা যদি আপনি প্রোডাক্ট ক্রয় করেন তাহলে আপনি নিশ্চয় ঠকবেন, 2-4-6 মাসের মধ্যে এটা কালার নষ্ট হয়ে যাবে, খুলে পড়ে যাবে।
ওকে,
আমরা এটা দ্বারা কিন্তু আমরা প্রোডাক্ট তৈরি করি না, এটা কিন্তু আমি ফেলে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম
দেখেন আমরা যেটা দ্বারা তৈরি করি সেটা হচ্ছে 100% এমডিএফটা, 100% এমডিএফ দ্বারা, এবং পিছনে দিচ্ছি গর্জনের প্লাইবোর্ড থাকতেছে 6 মিলিগ্রামের।
এমডিএফটা। ওকে, গর্জনের ফ্লাইবোর্ড থাকতেছে 6 মিলি। আচ্ছা, মাঝখানের অপশনটা যদি একটু দেখিয়ে দিতেন ভাই।
জি, মাকসানের অপশনটা দেখা দিচ্ছি, দেখেন সুন্দর মিরর করা।
লক সিস্টেম করা আছে না?
জি জি অবশ্যই।
ওয়াও, দেখেন এখানে কোট হ্যাঙ্গার রাখতে পারবে নাকি?
দেখেন উপরে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, এখন 44 ইঞ্চি, 44 ইঞ্চি পাঞ্জাবি সহ রাখতে পারবে।
44 ইঞ্চি থাকতেছে। হুম হুম
দেখেন এই যে দেখেন আপনারা এখানে দেখেন, দেখেন একদম সেম টু সেম, একদম ভিতরে বাইরে same to same, নিচে নিচে ইয়া করা আছে দেখেন।
আচ্ছা, okay, same to same finishing থাকতেছে এবং কালার কিন্তু পরিবর্তন কিন্তু আপনারা করে নিতে পারবেন, যে কোনো কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন।
জি দেখেন আরেকটা সেলফ দেখেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি, এরপরে থাকতেছে দেখেন ডালিয়া শোকেস, ডালিয়া শোকেস 4 পাটের ডালিয়া শোকেস, 4 পাটে 6 ফিট, 6 ফিট।
আচ্ছা ভাই, এরপরে কি থাকতেছে ভাই? ডালিয়া সুকেস। ওরে সানোয়ার ভাই, 4 পাটের 6 ফিট। ও মাই গড, খুবই সুন্দর লাগতেছে ভাই।
এক
বিশেষ করে নিচের অপশনটা ভাই, নিচের গুলো ভাই একদম এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন।
নিচের অপশনটা অনেক সুন্দর।
দেখেন সানোয়ার ভাই মানেই কিন্তু আগুন, আর সানোয়ার ভাই কিন্তু পালানির কোনো চান্স নাই, কারণ এখানকার স্থানীয় হয়েছে সানোয়ার ভাই।
জি জি
ভাই স্থানীয় তো ভাই।
100%।
আচ্ছা, এখানে থাকতেছে একটি ডয়ার,
জি, এখানে একটা ডয়ার থাকতেছে, এই পাশে দুইটা, একটা পাল্লা থাকতেছে, ওই পাশে আর একটা পাল্লা, ফুল মিরর।
হুম হুম এদিকে একটা পাল্লা, আর উপরে ফুল মিরর করা আছে।
আপনারা অনায়াসে 8 থেকে 10টা ডিনার সেট রাখতে পারবেন, আপনার ডিনার সেট রাখতে পারবেন।
10টা ডিনার সেট রাখতে পারবে।
জি,
ওকে ভাইজান, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে হচ্ছে আমি দেখাচ্ছি হলো ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব। ওরে ভাই, একদম কিন্তু সেই লাগতেছিল, একদম চমৎকার দেখতে পাচ্ছেন।
দেখেন একদম একদম চমৎকার একটা ওয়ার্ডরোব, দেখেন চমৎকার ওয়ার্ডরোব। আমি পাল্লাটা খুলে দিই, এক পাল্লা এবং 4 ডয়ারের সমন্বয় হচ্ছে আমাদের এটা।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন, এটা সানোয়ার ভাই কিন্তু খুলতেছে, ম্যাগনেটে কিন্তু অনেক হার্ড করে রেখেছে।
দেখেন জি দেখেন অনেক, এখানে আমরা হ্যাঙ্গার করে দিব, হ্যাঙ্গারটা করা নাই, হ্যাঙ্গার করে দিব।
অনেক বড় ডিপ ভাই, অনেক বড় ডিপ দেখতে পাচ্ছিলাম। হ্যাঙ্গার করে দিবেন নাকি? আচ্ছা, হ্যাঙ্গার করে দিবেন। একটু ড্রয়ারটা যদি খুলে দেখাই দিয়েতেন ভাই।
এই যে দেখেন ডয়ারটা দেখেন সেম টু সেম, প্রত্যেকটা ডয়ারের তলি পর্যন্ত, আপনার প্রত্যেকটা ডয়ারের তলি পর্যন্ত হচ্ছে গর্জনের প্লাইউড দেওয়া।
সেম টু সেম ফিনিশিংটা সেম টু সেম থাকতেছে কিন্তু। হুম হুম
এ দেখেন আপনার ফিনিশিংটা একেবারে ভিতরে বাইরে একদম সেম টু সেম একটা finishing, সুন্দর একটা লুক আসছে আপনার।
same to same finishing থাকতেছে, দেখতে পাচ্ছেন। হুম হুম আচ্ছা, আর এদিকে থাকতেছে আপুমনিদের ড্রেসিং টেবিল।
এক দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন একদম চমৎকার একটা ড্রেসিং টেবিল।
ওয়াও
আমি একটু বসে দেখাই। হ্যাঁ হ্যাঁ,
ভাই, মেকআপ থাকলে ভাই আপনাকে আমি লাগিয়ে দিতাম ভাই, মেকআপ তো নাই বর্তমানে।
না মেকআপের ব্যবস্থা হবে ইনশাল্লাহ, টেনশন করে না। উপরে তিনটা স্পটলাইট আমরা লাগিয়ে দেবো। এছাড়া হলো এ পাশে তিনটা, এ পাশে তিনটা, ছটা।
ওকে, আর নিচে এদিকে কি অপশন থাকতেছে?
দেখেন নিচে অপশনটা হলো সাজুগুজু যে জিনিসপত্রগুলো রাখবে।
আচ্ছা সানোয়ার ভাই, আপনি যদি একটু উঠে দেখাই দিতেন, আসলে আমরা ডেকোরেশনটা দেখিয়ে দিতাম আসলে ড্রেসিং টেবিলের কি কি ডেকোরেশন থাকতেছে।
জি জি জি, এই
এদিকে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ড্রয়ার থাকতেছে, 8টি না 9টি ড্রয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
এবং উপরের তিনটি যে ড্রয়ার দেখতে পাচ্ছেন, এই তিনটাতে যা যা রাখবেন আপনারা কিন্তু উপর থেকেই দেখে নিতে পারবেন যে কোনটাতে কি আছে। এবং মেরুটা দেখেন, আর যারা টিকটক করতে বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এখন খুব ইজি হয়ে গেছে, মোবাইলটার সামনে ধরেই কিন্তু টিকটক করে নেবেন। যেভাবে আমি মোবাইলটা ধরে আছি, টিকটকের ভিডিও করলে তো একটু মোবাইলটা খাড়া করে ধরে নিতে হবে। তা এই সেটটার আপনার গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য ভাইজান?
এটা একটা কালার গ্যারেন্টি 10 বছর এবং ঘুণ পোকার গ্যারেন্টি থাকবে 20 বছর। এর মধ্যে যদি কোনো ঘুণ পোকার জন্য 20 বছর, 20 বছরের গ্যারান্টি থাকবে।
গুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি থাকতেছে।
এর মধ্যে যদি কোনো প্রবলেম হয়, ভাই তো আপনি বলছেন যে আমরা স্থানীয় লোকজন, আমরা পালানোর কোনো চান্স নাই, একটা দেবেন আরেকটা নেবেন, direct replace, direct replace.
আচ্ছা, অবশ্যই direct replace হবে। আচ্ছা, ফুল সেটের প্রাইসটা কত চাচ্ছিলেন সানোয়ার ভাই?
ভাই প্রাইসের আগে আমার এটার মধ্যে একটা অফার আছে, সেই অফার ফ্রি অফার।
কি অফার? কি ফ্রি অফার ভাই?
ফ্রি অফার হলো 5 সিটার সোফা সেট ফ্রি, সেগুন কাঠের ফ্রি, এবং পাঁচটি কুসুম সেটও।
সেগুন কাঠের তাও আবার ভাই, এই সোফা সেটটি ফ্রি ভাই, বেডরুম সেট কিনলেই 5টি কুসুম বালিশও ফ্রি।
জি।
ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন আসলে জায়গার স্বল্পতার কারণে ভালোভাবে দেখাইতে পারতেছি না। ভিডিও কল দিলে অবশ্যই অবশ্যই সানোয়ার ভাই কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে।
এছাড়াও হচ্ছে আপনার ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার সহ ফ্রি, এবং হোম ডেলিভারি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এবং সারা বাংলাদেশ ফ্রি, বান্দরবন 64 জেলা ডেলিভারি ফ্রি।
হোম ডেলিভারি সুন্দরবন থেকে বান্দরবান 64 জেলায় 68,000 গ্রামের মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, তা ভাই অ্যাডভান্স কত টাকা নিচ্ছেন?
অ্যাডভান্স হলো সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্ট আপনার ইয়াতে চলে যাবে আর কি, আপনার বাড়িতে চলে যাবে।
আচ্ছা, 1000 টাকা অ্যাডভান্স করলেই আপনারা এই বেডরুম সেটটি পাঠিয়ে দিচ্ছেন নাকি?
জি জি জি।
আচ্ছা, প্রাইসটা কত যাচ্ছিলেন ভাই? প্রাইসটা 1,20,000।
প্রাইসটা হচ্ছে 1,20,000 টাকা।
ভাই ডিসকাউন্ট থাকবে না ভাই?
আপনি আসলেই তো ঝামেলাটা করে।
ভাই আমি তো ঝামেলারই লোক ভাই, BD Bangla Vlogs মানে তো ধামাকা ডিসকাউন্ট থাকবে, ধামাকা অফার থাকবে, না হলে চলবে ভাই।
এটা হচ্ছে ঠিক আছে ভাই, আপনার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 1,15,000 টাকা ফিক্সড, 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 ফিক্সড।
1,15,000 এটা কি ফিক্সড? আর একটু কি ডিসকাউন্ট হবে ভাই?
না ভাই না, এরপর আর পারবো না ভাই, না না।
আর ডিসকাউন্ট হবে না? আর পারবেন না? তাহলে দেখেন 1,15,000 টাকা হলে কিন্তু আপনারা একদম একটি প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট পেয়ে যাচ্ছেন জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। এবং স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনি শুরুতে বলছিলেন আজকে দুইটা লাক্সারি বেডরুম সেট দেখাবেন, একটা তো দেখালেন ভাই।
জি, আরেকটা বেডরুম সেট আছে, দেখেন চমৎকার এবং প্রিমিয়ার কোয়ালিটির, দেখেন চমৎকার গোল্ডেন অ্যাক্রিলিক শিট দেওয়া ভাই, গোল্ডেন অ্যাক্রিলিক শিট দেওয়া।
হুম হুম ওয়াও, প্রিমিয়াম।
এটা কিন্তু বাঙ্গার এবং কোনো ধরনের কোনো চান্স নাই না।
হুম হুম চান্সই থাকবে না নাকি?
অ্যাক্রিলিক শিট 1.8 মিলিগ্রামের অ্যাক্রিলিক শিট।
আচ্ছা, হুম হুম
এটা হলো খাটের হলো হেড সাইড, এটা হচ্ছে আপনার leg side, leg side.
leg side, Wow, সেই লাগতেছে কিন্তু।
খাটের সাথে একটা চমৎকার গোল্ডেন অ্যাক্রিলিক শিটের একটা 3 ডয়ারের সাইড বক্স, 3 ডয়ারের।
হুম হুম সাইড বক্স থাকতেছে, সাইড বক্স থাকতেছে, তিন ডোর একটি সাইড বক্স,
আর আমরা এই ফ্রেমটা দিচ্ছি সলিড 100% চিটাগং সেগুন কাঠের।
সেগুন কাঠের ফ্রেম ভাই।
জি জি, সেগুন কাঠের, যাতে ফাঙ্গাস বা কোনো ধরনের আক্রমণ না করতে পারে।
ও মাই গড। আচ্ছা, আর এদিকে থাকতেছে আপু মনিদের ড্রেসিং টেবিলটা, যেটা এখানে আবার ফিউচার দিয়েছেন, অনেক কিছু রাখতে পারবে ভাই।
জি জি, এইখানে এলইডি লাইট দেওয়া আছে, দেখেন এলইডি লাইট দেওয়া আছে প্রত্যেকটার সাথে।
আচ্ছা দেখেন লাইট দেখেন, হুম হুম ফিচারগুলো দেন, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল।
জি, এটা 9টা ডয়ার, এবং প্রত্যেকটা ডয়ারের দেখেন, প্রত্যেকটা ডয়ারের তুলি পর্যন্ত আমরা গর্জনের প্লাই দিছি।
দেখেন 9টি ড্রয়ার থাকতেছে নাকি? গর্জনের ফ্লাইবোর্ড দিচ্ছেন।
আপনাকে কোয়ালিটি, জি
আচ্ছা ড্রয়ারটা একটু খুলে দেখান, নাহলে আমাদের দর্শকরা বুঝতে পারবে না। গর্জন কাঠের ফ্লাইটটা উল্টাইতে হবে, ড্রয়ারটা উল্টাইলে বুঝতে পারবে।
উল্টাতে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড এবং মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, যেটা ভাই কিন্তু প্রথম যে বেডরুম সেটটা দেখিয়েছিল এটার ভিতরে কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিল এবং ভালো মন্দ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছিল। একান্তই এখন আপনাদের উপরে আপনি কোন প্রোডাক্টের বেডরুম সেট নেবেন, কোয়ালিটিফুল বেডরুম সেট নিতে হলে অবশ্যই জামালপুর ভাই ভাই ফার্নিচারে আপনাদেরকে কিন্তু ভিজিট করতে হবে। ভাই এরপরে কি থাকতেছে ভাই?
এরপরে একটা ওয়ার্ডরোব থাকতেছে, দেখেন 4 ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকতেছে।
ওয়ার্ডরোব। হুম
আমি পাল্লাটা খুলিয়ে দিই, দেখেন, দেখেন ভিতর গোপন ডয়ারও আছে।
আচ্ছা, চারটের এক পাল্লা থাকতেছে, আবার গোপন ডয়ার ভাই। ও মাই গড, আবার গোপন ডয়ার থাকতেছে।
জি,
আচ্ছা এদিকে থাকতেছে ওয়াল ক্যাবিনেটটা।
ওয়াল ক্যাবিনেট মানুষ 3 পাল্লার দেয়, আমি কিন্তু 4 পাল্লার দিছি ভাই।
ওরে সানোয়ার ভাই, চার পাল্লা।
4 পাল্লার 5 থেকে 6টা ডিনার সেট, বড় ডিনার সেট রাখতে পারবে, এর মধ্যে কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না। আচ্ছা, আর এদিকে তিন পাল্লা, কেউ যদি মাঝখানে ডোয়ার করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু সম্ভব, সানার ভাইকে বলে দিলেই হবে, যেহেতু নিজস্ব কারখানায় তৈরি।
আমরা কিন্তু চার পাল্লার, তিন পাল্লার এখানে কিন্তু আমরা একটা পাল্লাটা হ্যাঁ করে দিব, কাস্টমারদের সুবিধা আছে।
আচ্ছা, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
জি জি, এটাও মালয়েশিয়ান এমডিএফ, একদম চমৎকার একটা আলমিরা দেখেন।
এবং এইদিকে দেখেন আলমারিটা দেখেন, অসাধারণ। ওয়াও ভাই রে ভাই, কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই, পুরো মাথা তো নষ্ট হয়ে যাচ্ছে আমারই ভাই, মনটা চাচ্ছে যে আমি নিয়ে যাই।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন আরেকটা জিনিস আপনাকে দেখাবো। এটা এই গ্লাসটা নিয়ে কিন্তু সবাই চিন্তা করে যে গ্লাসটা কি এমনি লাগানো, আমার বাচ্চারা তো কুড়ি গাড়িতে ভাঙিয়ে ফেলবে।
হুম হুম আচ্ছা, গ্লাসটা নিয়ে চিন্তা করে। হুম হুম তা তো অবশ্যই।
তো ভাঙার কোনো সুযোগ নাই, কারণ পুরোটা ফুল হচ্ছে সলিডের উপর লাগানো, একদম সলিডের উপর লাগানো।
ওরে ভাই, ভিতরে একবারে লাগাই দেওয়া দিয়েছেন। দেখি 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 ভাই, গ্লাস তো দেখা যাচ্ছে না। ও মাই গড, খুবই সুন্দর।
না, গ্লাস দেখা যাচ্ছে না। দেখেন এর মধ্যে হচ্ছে 44 ইঞ্চি এখানে ই দেওয়া আছে, পুরো কুট হ্যাঙ্গার পাঞ্জাবি রাখতে পারবে, নিচে একটা গোপন ডয়ার দেওয়া আছে, পাল্লা দেওয়া আছে, ম্যাগনেট দেওয়া আছে, এবং প্রত্যেক পাল্লাতে এখানে দেখেন ডিভাইডেড করা, আপনার ঘরে অনায়াসে ঢুকবে।
আচ্ছা হুম হুম আচ্ছা, গোপন টায়ার আছে। ওকে
দেখেন দেখেন জি, সেলফ দেওয়া আছে, পাঁচটা সেলফ দেওয়া আছে।
ওকে, আচ্ছা, ম্যাগনেট লাগিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন উপরে নিচে ডাবল ম্যাগনেট সেলফ করা আছে। আচ্ছা, এই সেটের মূল্যটা ভাই কত যাচ্ছিলেন এবং এই সেটের গিফট থাকতেছে কি ভাই?
এই সেটের সাথে কি অফার থাকতেছে সেটা তো ভাই জিজ্ঞেস করতেছেন না।
অফারটা কি ভাই?
অফার হচ্ছে এই সেটের সাথেও এই সোফা সেট ফ্রি, এই সোফা সেটটা ফ্রি থাকবে, সেগুন কাঠের 5 সিটের সোফা সেট এবং 5টা কুসুম বালিশ সহ।
এই সোফা সেটটাই ফ্রি থাকবে, সেগুন কাঠের সোফা সেট ফ্রি, 2 2 1 5 সিটের সোফা সেট ফ্রি। আচ্ছা, তার ভিতরে বিছানার চাদর, বালিশ, কভার, ম্যাট্রেস সবকিছু থাকবে।
বিছনা ম্যাট্রেসও দিলাম, যান ম্যাট্রেসও দিলাম।
ম্যাট্রেস দিয়ে দিলেন। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে প্রথমে যেটা দেখিয়েছেন।
হ্যাঁ জি, এই সেট 1,15,000 টাকা।
আচ্ছা, এই সেটের মূল্যটা কত যাচ্ছিলেন ভাই? 1,15,000।
জি, এটার মধ্যে ঝামেলা করেন না, এটার মধ্যে ঝামেলা করেন না, এটার মধ্যে ঝামেলা করেন না,
না ভাই সানার ভাই, আপনাদের কারখানা নিজের ভাই, নিজস্ব বাড়ি এখানকার ভাই, এখানকার স্থানীয় ভাই আপনি ভাই, ডিসকাউন্ট লাগবে না ভাই সানার ভাই, দৌড়াদৌড়ি করলে হবে না।
না এত ডিসকাউন্ট দিলে বড় তো আমি লসে পড়ে যাব।
না ভাই ডিসকাউন্ট লাগবে ভাই, আমি ছাড়ুম না তো ভাই, ডিসকাউন্ট লাগবে।
ঠিক আছে ভাই, আপনি যেটা ফিক্স করে দেবেন ওইটাই স্যার।
কত?
1,10,000, 1,10,000 দিয়ে দিলাম।
1,10,000। 1,10,000 টাকা হলে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুই দুইটা লাক্সারি বেডরুম সেট কিন্তু আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওতে। এবং সরাসরি যদি আমাদের দর্শকরা জামালপুর ভাই ভাই ফার্নিচারে ভিজিট করতে চায়, কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
ঢাকা উত্তর আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার বিদ্যুৎ অফিসের সামনেই হচ্ছে জামালপুর ভাই ভাই ফার্নিচারের অবস্থান। এছাড়া গুগল ম্যাপেও হ্যাঁ সার্চ দিয়ে আমাদের ঠিকানাটা আপনি পেয়ে যাবেন, এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে, অবশ্যই এই নাম্বারে ফোন দিলে অথবা নক করলেই সাথে সাথে আপনি ফিডব্যাক পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সানোয়ার ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই BD Bangla Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। দর্শক কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।